মাথায় সাদা টুপি, গায়ে লম্বা সাদা পাঞ্জাবি, মুখে পাঁচ ইঞ্চি লম্বা সাদা দাড়ি। উনি হচ্ছে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব শামীম আফজাল। ওনার নাতনির জন্মদিন পালন করতেছে বাংলাদেশের সেরা নায়িকা পরি মনি, যার প্রথম ছবি অশ্লীলতার কারণে সেন্সর বোর্ড আটকে দিয়েছিল। আমাদের শামীম সাহেব দেশের মানুষকে ফতোয়া দেন পিস টিভি না দেখার জন্য, জামায়াত ইসলাম ইসলাম নয়। শামীম সাহেব কি কোরআনের এই আয়াতগুলোর বাংলা অর্থ জানে না? আল্লাহ তাআলা বলেন, আর মুমিন নারীদেরকে বলো তারা তাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হিফাজত করবে, আর যা সাধারণত প্রকাশ পায় তা ছাড়া তাদের সৌন্দর্য তারা প্রকাশ করবে না। তারা যেন তাদের ওড়না দিয়ে বক্ষদেশকে আবৃত করে রাখে। সূরা আন-নূর আয়াত একত্রিশ। পরিশেষে বলতে হয়, চোখ কান খোলা নাগরিক বলতেই জানেন, সমাজে আজ নারীর নিরাপত্তা বলে কিছু নেই। স্কুল, কলেজ, যানবাহন, কর্মস্থল থেকে নিয়ে কোথাও নিরাপদ নয়। যত তিক্ত মনে হোক, আজ এ সত্য আমরা কিছুতেই অস্বীকার করতে পারব না যে সমাজে নারীদের এহেন দুরবস্থার জন্য দায়ী প্রধানত কারা দায়ী? কারা, আপনারাই চিন্তা করুন। শামীম আফজালের মতো সুবিধাধারী ধর্ম ব্যবসায়ী, মাজার পূজারী, ধর্মের অপব্যাখ্যাকারী ভণ্ডদের কাছ থেকে নিজেকে এবং দেশের মানুষকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে দোয়া করা। মাথায় সাদা টুপি, গায়ে লম্বা সাদা পাঞ্জাবি, মুখে পাঁচ ইঞ্চি লম্বা সাদা দাড়ি। উনি হচ্ছে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব শামীম আফজাল। ওনার নাতনির জন্মদিন পালন করতেছে বাংলাদেশের সেরা নায়িকা পরি মনি, যার প্রথম ছবি অশ্লীলতার কারণে সেন্সর বোর্ড আটকে।